এই ছোট্ট জীবনে প্রেমে পড়েছি প্রথমবার। হুম, তুমিই ছিলে সে মায়াবতী যাকে দেখে আমি ন্যানো সেকেন্ডের জন্য চোখ সরাতে পারিনি, যাকে দেখার পর আমি অন্য কোনো নারীর দিকে তাকাইনি। হুম, তুমি ক্ষণিকের জন্য আমার জীবনে এসেছিলে। কোনো এক আপু বলেছিলেন, আমি এক সেকেন্ডে তোমাকে ভালোবেসেছিলাম আর আধা সেকেন্ডে তোমাকে ভুলে যাব। তুমি আমার এক সেকেন্ডের ভালোবাসার জন্য পাগল হয়ে গেলা। ওই আপুর কথা শুনে আমি তোমার আর আমার ভালোবাসার তফাৎটা বুঝলাম। এই ক্লান্ত শহরের ব্যস্ত দুপুরের মধ্যে আমিও একদিন হারিয়ে যাব, স্তব্ধ রাতে আমারও আফসোস হবে। এই পূর্ণ শহরে শূন্য ছিল শুধু আমার এই মন। কেউ একজন সত্তর বছর বয়সে বলেছিলেন, আমি এখনো একজনকে অসম্ভব ভালোবাসি। ভালোবাসতে যখন পারো নাই তাহলে নাটক কেন করলা? যদি বিচ্ছেদই করার ছিল তাহলে মায়ায় কেন জড়ালা? তুমি বলেছিলে ভালোবেসে পাল্টে দিবে আমায় এই বিচ্ছেদের জামানায়, শেষ পর্যন্ত তুমি নিজেই ঠকালে আমায়। আমি দেখেছিলাম তোমাকে নিয়ে সারা জীবন বেঁচে থাকার স্বপ্ন, আর তুমি এখন শুনিয়ে হাসো অন্যদেরকে বিচ্ছেদের গল্প।